প্রিয় বন্ধুরা, প্রীতি, সালাম এবং শুভেচ্ছা নেবেন। আমি এর আগে সিঙ্গাপুরে ডক্টর ইউনূস এবং বিএনপি নেতাদের মধ্যে একটি সম্ভাব্য বৈঠকের কথা বলেছিলাম এবং অনেকেই দেখলাম যে সেই ব্যাপারে খুব আগ্রহী ছিলেন, তারা জানতে চেয়েছেন সেই বৈঠকটি হলো কিনা। গতকাল অনেকেই দেখলাম কমেন্ট করেছেন যে সেই বৈঠকের আপডেট কি। আপনারা জানেন যে জাপান থেকে সিঙ্গাপুর এয়ারলাইন্সে ডক্টর ইউনূস ফিরেছেন এবং এই সিঙ্গাপুর হয়ে তিনি ফিরেছেন ঢাকায় এবং সিঙ্গাপুরে কথা ছিল তিনি একটা স্টপ ওভার নেবেন এবং মিটিং হবেন, কিন্তু শেষ মুহূর্তে এই বৈঠকের প্ল্যানটি ক্যান্সেল করা হয় এই কারণে যে দেশের বাইরে এই মিটিংটা নিয়ে হয়তো অনেক বেশি সমালোচনা হতে পারে, কিন্তু একেবারে হতাশ হওয়ার কিছু নেই। লন্ডন থেকে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান ডক্টর ইউনূসের সাথে ফোনে কথা বলেছেন। তিনি গতকাল জাপানে সকাল ভোর পাঁচটা চার মিনিট থেকে পাঁচটা চব্বিশ মিনিট পর্যন্ত প্রায় বিশ মিনিট ডক্টর ইউনূসের সাথে কথা বলেছেন। অ্যান্ড এটা ছিল একটা কনফারেন্স কল। সেই কলে বিএনপির আরও একজন নেতা এবং বিএনপি এবং জামাতের দুজন নেতা সংযুক্ত ছিলেন। তার জামাতের দুজনের একজন আবার IT expert হিসেবে সংযুক্ত ছিলেন। তো সেখানে তারেক রহমানের সাথে ডক্টর ইউনূসের যে কথাটা হয়েছে সেটা বলা যায় যে এক ধরনের খুব হট টক হয়েছে। তারেক রহমান ডক্টর ইউনূসকে জিজ্ঞেস করেছেন যে যখনই তিনি দেশের বাইরে আসেন তিনি কেন বিএনপিকে নিয়ে এই এই ধরনের কথা বলেন এবং বিএনপিকে বিতর্কিত করার, সমালোচিত করার চেষ্টা করেন, এবং তিনি কেন দেশে থাকতে একরকম কথা বলেন এবং বিদেশে থাকতে আরেক রকম কথা বলেন, এবং আরো অনেক কিছুই বলেন যে এই যে ডিসেম্বরের মধ্যে বিএনপি নির্বাচন চাচ্ছে, এটা সম্পর্কে তারেক রহমান বলে আমরা কি কোনো অন্যায় আবদার করছি। তিনি ডক্টর ইউনূসকে স্মরণ করিয়ে দেন যে ডক্টর ইউনূস আপনি সবকিছু ভুলে যাবেন না। এছাড়াও তারেক রহমান আরো বলেন যে আপনি বাংলাদেশের রাজনীতি, এই যে এশিয়ার যে আঞ্চলিক রাজনীতি, এগুলো সম্পর্কে কতটা ধারণা রাখছেন বা কতটা বুঝতে পারছেন এবং কেন আপনি নির্বাচন নিয়ে এই টালবাহানা করছেন। এদিকে ডক্টর ইউনূসও কিছু কথা বলেন। ডক্টর ইউনূস বলেন যে কেন আপনারা নির্বাচন নিয়ে এত বাড়াবাড়ি করছেন এবং গত নয় দশ মাসে আপনার দল সারা বাংলাদেশে কি ভূমিকা রেখেছে, এই যে সারা দেশের মানুষ আপনার দলের উপরে যে ক্ষুব্ধ, আপনি কি এটা জানেন? এবং আপনাদের এই বাড়াবাড়ির কারণে শেখ হাসিনা বলা যায় অনেকটা দেশে ঢুকেই আছেন, দেশে চলে আসছেন প্রায়। এবং তিনি আরো একটি কথা বলেন যে এই যে জুলাই আগস্টের যে আন্দোলন, সেখানে আপনাদের চেয়ে জামাত শিবিরের অনেক বেশি ভূমিকা ছিল, তারা তো নির্বাচন নিয়ে এত লাফাচ্ছে না, আপনারা কেন এত লাফালাফি করছেন? তো এই এই পর্যায়ে তাদের কথাবার্তা মানে it was hot, very hot. তো এক পর্যায়ে তারা ডিসিশন নেয় যে ঠিক আছে, ডক্টর ইউনূস বাংলাদেশে ফিরে এলে দোসরা জুন, that is আগামীকাল সোমবার বিএনপির সাথে তিনি বৈঠকে বসবেন। সুতরাং এই আপনারা সবাই জানেন যে বিএনপির সাথে দুই তারিখে ডক্টর ইউনূসের মিটিং। তো এই মিটিং এছাড়াও তারেক রহমান আরও বেশ বেশ কিছু ক্ষোভ প্রকাশ করেছেন যে কেন তার অ্যাপয়েন্টমেন্ট পাইতে বিএনপিকে এত ওয়েট করতে হয়, তিনি কেন বিএনপিকে অ্যাপয়েন্টমেন্ট দেন না, আবার তিনি যখন বিপদে পড়েন তখন বিএনপিকে ডাকেন। তো এই ধরনের কথাবার্তা হয়েছে। তো আগামীকাল দুই তারিখ কি মিটিং হবে। এখন এদিকে বিএনপির নেতা গয়েশ্বর চন্দ্র রায় গতকাল দেখলাম যে তিনি একটি বক্তৃতায় বলেছেন যে আমরা সম্ভবত মানুষ চিনতে ভুল করেছি ডক্টর ইউনূসের ব্যাপারে। অনেকের বিএনপি অনেক নেতার কথাবার্তায় মনে হচ্ছে যাদের ইউনূস মোহটা কেটে গেছে বা অ্যাটলিস্ট ক্ষতিগ্রস্ত হয়েছে। এদিকে বিএনপির আরেক নেতা সালাউদ্দিন আহমেদ তিনি কন্টিনিউয়াসলি বলছেন এবং তিনি এই দুই তারিখের মিটিং সম্পর্কে বলেছেন যে ডক্টর ইউনূস হয়তো আরেকটা মূলা ঝুলাইছে আর কি। হ্যাঁ, তো এই যে পারস্পরিক অবিশ্বাস জন্ম নিয়েছে, যদিও বিএনপির আমি বারবার বলেছি যে বিএনপির চার নেতা চার রকমের কথা বলে এবং এদের আসল পলিটিক্যাল স্ট্যান্ডটা কি বা আদৌ কোনো ফার্ম পলিটিক্যাল স্ট্যান্ড আছে কি না, এটা নিয়ে কিন্তু সন্দেহ পোষণ করবার যথেষ্ট কারণ আছে। যাই হোক, দুই তারিখে মিটিং, বিএনপির কিছু নেতার কথাবার্তায় যেটা মনে হচ্ছে যে বিএনপি অনেকটা সংশয় নিয়ে এই মিটিংয়ে যাবেন। এবং আপনারা খেয়াল করেছেন গতকাল থেকে একটা তারিখ ঘুরছে ফেসবুকে যে দুই হাজার ছাব্বিশ সালের এগারোই ফেব্রুয়ারি নির্বাচন হবে, এরকম একটা তারিখ ঘুরছে। কিন্তু আমি বিগত এবং এগারোই ফেব্রুয়ারি ওই দিন বুধবার, কিন্তু আমি বিগত দিনের নির্বাচনী তারিখগুলো বিশ্লেষণ করে দেখলাম যে অধিকাংশ নির্বাচন হয় সাধারণত রবিবারে। একটা নির্বাচন দেখলাম মানে গত চারটা নির্বাচনে একটা হলো সোমবারে। সুতরাং বুধবারে সাধারণত নির্বাচন হয় না। এবং এটি আবারও বলছি যে এটি একটি ভুয়া, এরকম কোনো সিদ্ধান্ত কোনো লেভেলেই হয়নি। কিন্তু এই এগারোই ফেব্রুয়ারি বলে আবার ওই যে বাজার অ্যাসেস করা হচ্ছে, কিন্তু মানে ব্যাপারটা এরকম হয়ে গেছে এখন প্রেস্টিজ ইস্যু আর কি। একত্রিশে ডিসেম্বরের মধ্যে নির্বাচন দিতে হবে, আর এক পক্ষ বলছে না, দরকার হলে এক তারিখে দিব জানুয়ারি, তবু একত্রিশের মধ্যে দেব না। তো এরকম একটা টাগ অফ ওয়ার চলতেছে রাজনীতিতে। কিন্তু এর আড়ালে যেটা আমি বারবার বলছি যে বিএনপি এবং ডক্টর ইউনূসপন্থী যারা আছে তাদের মধ্যে একটা সমঝোতা হলে নির্বাচনের তারিখ নিয়ে কোনো সমস্যা হওয়ার কথা না। বাজারে আরো গুজব ছড়ানো হচ্ছে যে এই জাতীয় সরকার করা হবে, যেখানে ইউনূস রাষ্ট্রপতি, তারেক রহমান প্রধানমন্ত্রী, জামাতের আমির উপপ্রধানমন্ত্রী, সেখানে কোনো মন্ত্রী থাকবে না। পঁচিশ পার্সেন্ট সিট বিএনপি নেবে, টোয়েন্টি পার্সেন্ট সিট জামাত নেবে, ফিফটিন পার্সেন্ট সিট এনসিপি নেবে। এই সবই ইউনূসের পক্ষ থেকে প্রচারণা আর কি এরা চালাচ্ছে। এবং এনসিপি বিভিন্ন সময়ে বিএনপির সাথে ধর্ণা দিচ্ছে, তাদের একশো সিট চাই, এবং এটা নিয়ে অনেক মুখরোচক গল্প বাজারে ছড়িয়ে গেছে। তো এনসিপির হাসনাত আবদুল্লাহ আবার দেখলাম ফেসবুকে স্ট্যাটাস দিয়ে বলছে যে তারা কখনোই এই সিট বন্টনের জন্য বিএনপির কাছে যায়নি। যখন হাসনাত আবদুল্লাহ এটা বলে তখন আমরা বিশ্বাস করি যে তারা অবশ্যই বিএনপির কাছে গিয়েছিল, কারণ এর আগে আপনারা জানেন যে ক্যান্টনমেন্টেও সেনা প্রধানের কাছে এই সিট বন্টনে নিয়ে গিয়েছিল যে এনসিপিকে এরকম একশোটা সিট দিতে হবে। পরে সেটা নিয়ে এমন মিথ্যাচার করলো এবং এবারও তারা বিএনপির কাছে গিয়েছিল একশো সিট নিতে এবং বিএনপির এক নেতা তাদের বলেছিল ঠিক আছে আমাদের লিস্ট দাও একশো সিটে, তোমাদের ক্যান্ডিডেটের নাম দাও, তারা দিতে পারেনি। তারা বলছে আমরা নিয়ে আসিনি। তখন বলছে আসো বসি আমরা, বলো আমরা লিখি। তারা সর্বমোট তেরো জন ক্যান্ডিডেটের নাম দিতে পেরেছিল, তার মধ্যে দুজনের আবার আসন ভুল ছিল। তো এই হলো এনসিপি। হ্যাঁ, তারা মানে নানা রকমের এই ডক্টর ইউনূসের প্রশ্রয়ে নানা রকমের এক ক্যাওয়াস তৈরি করতেছে, রাজনীতিতে কনফিউশন তৈরি করতেছে। তো এই অবস্থায় আমরা দেখি কালকে বিএনপি আবার কোন মূলা তাদের সামনে দেখতে পায় এবং ডক্টর ইউনূস বিএনপিকে নিয়ে আবার কি খেলা খেলে। কিন্তু আমি যতদূর জানি যে নির্বাচন ডিসেম্বরের আগেই হবে এবং সেই নির্বাচন ডিসেম্বরের আগে হবে। যদি ডক্টর ইউনূস ডিসেম্বরের আগে নির্বাচন না দিতে পারেন তাহলে হয়তো ডক্টর ইউনূসই থাকবেন না, কিন্তু নির্বাচন জানুয়ারি ডিসেম্বর একত্রিশের মধ্যে হবার সম্ভাবনা অনেক বেশি। এছাড়া এদিকে আমি সিঙ্গাপুর the সাঙ্গারিলার ডায়ালগের ব্যাপারে আপনাদের বলে আসছি। সেখানে আমাদের যে নিরাপত্তা উপদেষ্টা ডক্টর খলিল খুব ব্যস্ত সময় কাটাচ্ছেন। তিনি ইতিমধ্যে গার্জিয়ান পত্রিকায় একটি সাক্ষাৎকার দিয়েছেন পরশুদিন, যেটি যে কোনো দিন পাবলিশড হবে। গতকাল তিনি ঢাকাস্থ সাবেক মার্কিন রাষ্ট্রদূত পিটার হাসের সাথে একটি গোপন মিটিং করেছেন। আবার এদিকে আরাকান আর্মি নিয়ে আরও কিছু ডেভেলপমেন্ট আছে। জানেন যে এই আরাকান আর্মি নিয়ে বাংলাদেশ আর্মির একটা অবস্থান ছিল। এখন বাংলাদেশ আর্মির একাংশ দীর্ঘদিন ধরে দাবি করে আসছিল যে পুরা কক্সবাজার এলাকাটা মিলিটারি অপারেশন জোন হিসেবে ডিক্লেয়ার করা হোক। তো এখন সরকারের উচ্চ পর্যায়ে এবং আর্মিতে এই সিদ্ধান্তটা হয়েছে, সম্ভবত ওই এরিয়াটাকে মিলিটারি অপারেশন জোন হিসেবে ঘোষণা করা যেতে পারে। এবং এটা ঘোষণা মানে হলো সেক্ষেত্রে বিজিবি আর বর্ডার গার্ডের ইনচার্জে থাকবে না, তারা বর্ডার থেকে সরে আসবে এবং আর্মি বর্ডার যেমন নিয়ন্ত্রণ করবে, পুরো এলাকাটা নিয়ন্ত্রণ করবে। এবং তারা এখন যেটা হচ্ছে যে করিডোর নামে আর করিডোর দেওয়া হচ্ছে না, কিন্তু করিডোরের যা কিছু ফ্যাসিলিটিস তা হয়তো পুরোটাই দেওয়া হবে। এখন আর্মি ওখানে থাকলে কতটা সীমান্তকে কিভাবে কন্ট্রোল করতে পারবে, সীমান্ত বরাবর যে অপরাধগুলো হতো সেগুলো কিভাবে কন্ট্রোল করতে পারবে, সেগুলো নিয়েও কথাবার্তা হচ্ছে, সেগুলো আসলে দেখার বিষয়। আর এদিকে আমেরিকা দৃশ্যমানভাবে না থাকলেও পুরোপুরি সেখানে আছে এবং তারা আরাকান আর্মিকে সম্পূর্ণ ব্যাক দিয়ে যাচ্ছে। তারা যে কোনো অবস্থায় চায় যে আরাকান আর্মির মাধ্যমে এই রাখাইন রাজ্যটাকে দখল করতে। তো এই হলো আজকের আপডেট। আমরা দেখি রাজনীতিতে যতই দিন যাচ্ছে পর্দার আড়ালে তত বেশি খেলাধুলা চলছে। আমরা আপাতত দেখছি এবং আমার কাছে যখন যে ইনফরমেশন আসে আমি আপনাদের সাথে সাথেই জানিয়ে দেবার চেষ্টা করি। আজ এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, তার চেয়েও জরুরি হলো নিরাপদে থাকবেন। সবাইকে অনেক ধন্যবাদ।